আমরা অনেকেই নামাজ পড়ি, রোজা রাখি, কুরআন তিলাওয়াত করি, কিন্তু কখনো কি ভেবেছি আমাদের ঈমান ঠিক আছে তো? কারণ মনে রাখবেন, ইবাদতের আগে ঈমান ঠিক না থাকলে সেই ইবাদত আল্লাহর কাছে পৌঁছায় না। আজকের এই ভিডিওতে কুরআন ও সহি হাদিসের আলোকে আমরা জানব কেন আকিদা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুশরিকরা, ইহুদিরা বলত, হে মুহাম্মদ, রায়িনা, আমাদের প্রতি মনোযোগ দিন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ আয়াত নাজিল করলেন, তোমরা রায়িনা বলো না। সূরা আল-বাকারা আয়াত একশো চার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান আমাকে মিথ্যা প্রতিপন্ন করে, অথচ এটা তার উচিত ছিল না, আর সে আমাকে গালি দেয়, অথচ এটাও তার উচিত ছিল না। আমাকে মিথ্যা বলার অর্থ হল, সে বলে আল্লাহ আমাকে পুনরায় সৃষ্টি করবেন না, যেমন তিনি আমাকে প্রথমবার সৃষ্টি করেছেন। অথচ প্রথমবার সৃষ্টি করা আমার জন্য পুনরায় সৃষ্টি করার চেয়ে সহজ নয়। আর আমাকে গালি দেওয়ার অর্থ হল, সে বলে আল্লাহর সন্তান আছে, অথচ আমি একক, অদ্বিতীয়, কারও মুখাপেক্ষী নই। আমি জন্ম দেইনি, আমাকেও জন্ম দেওয়া হয়নি এবং আমার কোনো সমকক্ষও নেই। রায়িনা শব্দটি ইহুদিরা কূট অর্থে ব্যবহার করত। এটা কুরআনের ঘটনার সাথে সম্পর্কিত। তারা মুখে এমন শব্দ বলত যেটা বাইরে থেকে নিরীহ মনে হতো, কিন্তু নিজেদের ভাষায় সেটা ছিল গালি ও বেয়াদবিমূলক। এর মাধ্যমে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করত। রায়িনা আরবিতে আমাদের প্রতি মনোযোগ দিন অর্থে শব্দটি ব্যবহার করত, কিন্তু তাদের ভাষায় হিব্রুতে এর অর্থ ছিল আমাদের মন্দ বা একটি গালি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য মুমিনদেরকে সতর্ক করেছেন যেন এমন দ্বৈতার্থ ও বেয়াদবিমূলক শব্দ ব্যবহার না করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে কুরআনে ইরশাদ করেন,
يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم।
হে ঈমানদারগণ, তোমরা রায়িনা বলো না, বরং উনজুর না বলো এবং মনোযোগ দিয়ে শোনো। আর কাফিরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা বাকারা আয়াত একশো চার। আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করা বলতে কি বোঝানো হয়েছে? হাদিসেই আল্লাহ তাআলা তা ব্যাখ্যা করে দিয়েছেন যে তাদের আমাকে মিথ্যা প্রতিপন্ন করার অর্থ হল, তারা বলে আমি তাদেরকে মৃত্যুর পর আবার জীবিত করতে পারব না, যেমন তিনি আমাকে প্রথমবার সৃষ্টি করেছেন।
অর্থাৎ যারা বলে মৃত্যু হলে সব শেষ, আবার জীবন সম্ভব না, কিয়ামত, হাসর এসব অবাস্তব, তারা আসলে আল্লাহর কুদরতের ক্ষমতার উপর সন্দেহ করছে। আল্লাহ বলেন, যিনি প্রথমবার সৃষ্টি করেছেন তিনি দ্বিতীয়বার সৃষ্টি করতে আরও বেশি সক্ষম।
আল্লাহকে গালি দেওয়া বলতে কি বোঝানো হয়েছে? এখানেই অনেক মানুষ ভুল বোঝে। আল্লাহ বলেন, তাদের আমাকে গালি দেওয়ার অর্থ হল আল্লাহর সাথে সন্তান বা সঙ্গী আরোপ করা। মানুষ বলে আল্লাহর পুত্র আছে, যেমন ইহুদি খ্রিস্টানরা উজাইর ও ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র বলে, আরব মুশরিকরা ফেরেস্তাদের আল্লাহর কন্যা বলে। এটি সরাসরি শিরক। আল্লাহ সকল সৃষ্টির বৈশিষ্ট্য থেকে পবিত্র, আর এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনেই বলেছেন। তার প্রমাণ হল সূরা ইখলাস আয়াত তিন থেকে চার। সে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন,
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
অর্থ, তিনি জন্মদান করেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি, আর তার সমতুল্য কেউ নেই। কেউ যদি বলে আল্লাহর ছেলে আছে, আল্লাহ কারো পিতা, আল্লাহর পরিবার আছে, তাহলে এটা সরাসরি আল্লাহর শানে চরম বেয়াদবি। কারণ সন্তান হতে হলে স্ত্রী লাগে, প্রয়োজন ও দুর্বলতা লাগে। আল্লাহ অমুখাপেক্ষী, সমাদ, তিনি কারও উপর নির্ভরশীল নন। এই হাদিস থেকে আমাদের বড় শিক্ষা হল, আকিদা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইবাদতের আগে ঈমান ঠিক থাকা খুবই জরুরি। আল্লাহর কুদরতে সন্দেহ করা মারাত্মক গুনাহ। পুনরুত্থান অস্বীকার করা মানে আল্লাহকে অক্ষম ভাবা। আল্লাহর ব্যাপারে শব্দ ব্যবহারে সতর্ক হতে হবে। যে কথা মানুষের জন্য স্বাভাবিক, সেটা আল্লাহর ক্ষেত্রে গালি হয়ে যেতে পারে। সহি বুখারিতে বর্ণিত হাদিস নং চার হাজার চারশো আটাশি এবং মুসনাদে আহমদ সহ অন্যান্য হাদিস গ্রন্থেও বিভিন্ন সনদে এসেছে। এটি একটি সহি হাদিসে কুদসি। হাদিসে কুদসি অর্থ বাণী যা আল্লাহ তাআলার পক্ষ থেকে, ভাষা উচ্চারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কোরআনের মতো তিলাওয়াত করা হয় না, নামাজেও পড়া যায় না, কিন্তু আকিদা ও আমলের ক্ষেত্রে পুরোপুরি দলিল। এই হাদিসে আল্লাহ নিজেই কথা বলেছেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। শেষ কথা, আল্লাহকে অক্ষম ভাবা, তাকে মিথ্যা প্রতিপন্ন করা আর আল্লাহর সন্তান বলা তার শানে চরম বেয়াদবি। তাই তাওহীদই ইসলামের মূল আর আকিদাই ঈমানের ভিত্তি। আল্লাহ আমাদের সবাইকে শুদ্ধ আকিদার উপর অটল রাখুন, শিরক ও ভ্রান্ত বিশ্বাস থেকে হেফাজত করুন এবং আমাদের ইবাদত কবুল করুন। আমিন।